আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি একটা বিষয় আজকে শেয়ার করার জন্য আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে, আমি আসলে ক্যামেরার সামনে আমি কথা বলে আমার অভ্যাস নেই, তারপরেও আজকে আসলাম একটা বিষয় নিয়ে যেটা আসলে বলা দরকার। আমার জীবনে ঘটে যাওয়া একটা বিষয়, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিশেষ করে এবার যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের উদ্দেশ্যে আমার কথাটা থাকবে, তারা মনোযোগ দিয়ে একটু শুনবেন। আমি যখন দুই হাজার ষোলো সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে ইউনিভার্সিটি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছিলাম, তো আমি আসলে বেশি ইউনিভার্সিটিতে পরীক্ষা দিই নাই, দুইটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছিলাম। তো ঢাকা ইউনিভার্সিটিতে আমার পরীক্ষা ছিল, ক ইউনিটের সম্ভবত পরীক্ষা ছিল দুই হাজার ষোলো সালে। তো ক ইউনিটের পরীক্ষা দিয়ে আমি ঢাকা মসজিদ, ঢাকা ইউনিভার্সিটির যে কেন্দ্রীয় মসজিদ আছে, মসজিদের সামনে ওই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিটা রয়েছে, ঠিক এই সমাধিটার সামনে দিয়ে আমি বেরোচ্ছিলাম। পরীক্ষা দিয়ে একটু মানে ভাবতেছিলাম কি দিলাম কি দিলাম না, একটা অন্যরকমই নিয়ে একটা সফট মাইন্ড নিয়ে বেরোচ্ছিলাম। আর আমি গ্রাম থেকে গিয়ে পরীক্ষা দিয়েছিলাম। তো একটা আত্মীয়র বাসা ছিল এই টঙ্গীর দিকে। এই টঙ্গীর দিকে আমার এক আত্মীয়র বাসা থেকে ওখানে রাতে থেকে সকালে ভোরে আমি আবার পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম গিয়ে ওখান থেকে। তো আমি একাই ছিলাম, আমার কোনো অভিভাবক ছিল না সাথে। তো আমি যখন বেরোচ্ছিলাম, আরও আমার সাথে আমার যারা সহ পরীক্ষার্থীরা ছিল তারাও বেরোচ্ছিল। এই মুহূর্তে কিছু বেদে কন্যা, যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ হবে হয়তো, এরকম বয়সের, খুবই সাজুগুজু করে, না আমি এত খেয়াল করি নাই, কিন্তু ওরা তো এমনিতেই সাজুগুজু করে থাকে। তো ওরা ওরা আসতেছে আসতেছে। তো আমি যখন <laughs> বেরোচ্ছি তো ওরা ওদিক দিয়ে যাচ্ছে। যাওয়ার পরে আমি আমার হাতে একটা হলো ফাইল ছিল আর কলম, এই এইগুলো থাকে, এগুলো ছিল, এগুলো নিয়ে বেরোচ্ছি। প্রশ্নটাও ছিল ওখানে, এডমিট কার্ডের ফাইলটা ছিল। তো আমার হাতে এসে এক আপু, বেদে আপু ধরে ফেললো, এই যে এইভাবে ধরে ফেললো, দেখুন আপনারা, এভাবে হাতটা ধরে ফেললো, এই যেভাবে হাতটা ধরে ফেললো। তো আমার হাতের কবজিতে ওরা ওনারা উনি ধরে ফেললো, ধরে বলতেছে, ভাই আমি কিচ্ছু খাই না, একদম সকালেও কিছু খাইনি, আমি তোর জন্য দোয়া করব, তোর যদি আমি বোন হতাম আমাকে কি তুই দশটি টাকা দিতি না? আমাকে দশটা টাকা দে ভাই, আমি খাবো। তো আমি আমার পকেটে বিশ্বাস করেন একশো টাকা আছে, আর কোনো টাকা নাই। ওই একশো টাকা খুচরা করে আমি আর কি টঙ্গীতে আসবো। তো আমি বললাম যে আপু আমার কাছে তো টাকা নাই, একশো টাকা একটা নোট আছে, তো দে ওটা আমি তোকে ভাঙতে দেই, খুচরা করে দেই। তো আমি পকেট থেকে বের করে, আসলে মানি ব্যাগ তো নাই, এমনিতে পকেটে হাত দিয়ে টাকাটা বের করেছি। বের করে ওনাকে বের করছি, উনি আবার থাবা দিয়ে হাত থেকে নিয়ে নিছে। নিয়ে নিয়ে আমি আবার আমার একটা হাত কিন্তু ওনার কবজিতে, আমার কবজিতে ওনার হাত ধরা, আবার আরেক হাত দিয়ে নিয়ে নিছে টাকাটা। তো নিয়ে নেওয়ার পরে আমার হাতটা ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। আমি থাবা দিয়ে আবার ওনার হাতটা ধরছি, ধরে বলতেছি, আপা বিশ্বাস করেন এই একশো টাকা ছাড়া আমার কাছে আর কোনো টাকা নাই, যদি এটা আপনি নিয়ে চলে যান তাহলে আমি যাবো কিভাবে? তো উনি কি বলছে জানেন, আমার দিকে এরকম ভাবে তাকায়া বলতেছে, হাতটা ছাড়, পরের বউর হাত ধরস, লজ্জা করে না? তো আমি মানে কাঁদবো না হাসবো বুঝতেছি না। তো এই মুহূর্তে উনি চলে যাচ্ছে, তো আমি ওনার পিছে পিছে যাচ্ছি যাচ্ছি বলতেছি, আপু আমাকে আপনি আমার একশো টাকা নিয়েন না আপু, আমার ভাড়াটা লাগবে। তো ওই পাশে আরেকজন ওনার সাথে ছিল বেদে কন্যা, উনি বলতেছে আচ্ছা আচ্ছা ওনাকে ই কর পঞ্চাশ টাকা দিয়ে দে, আরে আরে পঞ্চাশ টাকা দিয়ে দে, ছেলে ওই ওই ছেলে পরে যাবে কি বে, দিয়ে দে টাকা। তো উনি আমাকে পঞ্চাশ টাকা দিছে। যাক, পঞ্চাশ টাকা পেয়েও আমি অনেক খুশি। পরে ওই টাকাটা দিয়ে আমি আসতে পারছিলাম, এরকম আর কি। তো আপনারা সাবধান থাকবেন, এই বেদে কন্যাদের ফাঁদে কখনোই মানে পড়বেন না। ওরা আপনাকে অনেকভাবে ভোলানোর চেষ্টা করবে যে দোয়া করব এই সেই। আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন যারা পরীক্ষার্থীরা রয়েছেন। তো এই এই হচ্ছে ওদের অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।